Hello guys, good noon, I am back to my channel Ayan and Tani's blog.
Good noon.
আর তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো আর আমিও ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি দুপুরবেলা থেকে। আর মানে আমি এখনই আয়ানকে গোসল করিয়ে নিয়ে আসলাম। আর ওর গোসল করা হয়ে গেলে ওকে এইভাবে তোয়ালে জড়িয়ে দিতে হয়। দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে তোয়ালেটাকে ওকে জড়িয়ে দিতে হয়েছে। আর গোসল করা হয়ে গেলে ও যে মানে বাথরুমে গোসল করে সেখান থেকেই ওকে একটা মাথায় ওড়না ফেলে দিতে হবে। ওড়নাটা মাথায় ফেলে দিলে ও লুকিয়ে থাকবে আর ওইভাবেই কোলে উঠবে। কোলে উঠে খুব লাফালাফি খুব লাফালাফি করবে। তারপরে ওকে যখন রুমের ভিতরে নিয়ে আসি, নিয়ে আসার পরে খাটে ছেড়ে মানে খাটের ওপরে দাঁড় করিয়ে দিই। দাঁড় করিয়ে দিলে ও এইভাবে দৌড়োদৌড়ি করে। দেখতে পাচ্ছ তোমরা কীভাবে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করছে। আর দৌড়াদৌড়ি করতে করতে ওর এখন তোয়ালেটা খুলে গিয়েছে। আর সেই টাইমে আমি ওকে মানে বডি লোশন, ক্রিম আর মুখে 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 ক্রিম মাখিয়ে, গায়ে হাতে বডি লোশন মাখিয়ে আর ওকে কাপড় পরিয়ে দেবো। আর সবথেকে বড় কথা, তোমাদের এই ভিডিওটা দেখে কী মনে হচ্ছে আমি জানি না। আমার তো মনে হচ্ছে প্রতিটা মায়েরই তার বাচ্চাকে যেভাবে ছোট থেকে মানুষ করেছে, যে মাদের মানে বাচ্চাগুলো বড় হয়ে গিয়েছে, সেই সব মাদের তো ওই ছোটোবেলার কথা মনেই পড়ে যাবে, তার ছোটোবেলার যে বাচ্চাগুলোকে মানুষ করেছিল কীভাবে, আর এখন বড় হয়ে গিয়েছে। আর যেই সব মায়েদের বাচ্চাগুলো আমার বাচ্চারই মতন এই এরকমই ছোটো আছে, সেই সব বাচ্চা মানে মারা তো বুঝতেই পারছো যে কীভাবে একটা বাচ্চাকে মানুষ করতে গিয়ে মানে কতটাই ধকল যায়। আর কতই এখনকারের বাচ্চারা তো বাবা ট্যালেন্টেড বাচ্চারা, কম্পিউটার, আমি তো বলি ওরা কম্পিউটার হয়ে গেছে। ওরা মানে এত ছটপট এত ছটপট, একটা মানে গোসল করালেও ছটপট করবে, কাপড় পরালেও সে যেন চিংড়ি মাছের মতন কিলবিল কিলবিল করছে, একটা বডি লোশন মাখাবে তাও লাফালাফি করছে। এতই দুষ্টু, এতই দুরন্ত হয়ে গিয়েছে। আর আমার এই কথাগুলো যদি ভালো লাগে, আর অনেক মায়েদেরও মনে এগুলো মানে আসবে, যেসব মায়েদের বাচ্চাগুলো বড় হয়ে গিয়েছে, আর সেসব মায়েদের পুরানো স্মৃতি পুরানো কথা তো মনেই পড়বে। আর দেখছো ও কি আয়ান কীভাবে মানে ঝুলছে, ওকে যেন দেখে মনে হচ্ছে বাঁদর ঝুলছে এইভাবে। আর দৌড়ে দৌড়ে আসবে, দৌড়ে দৌড়ে এসে আমি ভাতটা রেডি করে রেখে দিয়েছিলাম কেন আগে থাকতেই ও খাবে। ওর আজকে আমি রান্না করেছিলাম ফুলকপি, টমেটো, আলু, মটরশুঁটি, ধনে পাতা দিয়ে মাছের দিয়ে ঝোল করে দিয়েছি ওকে। ও খিচুড়ি খায় প্রতিদিন, ওকে আমি আজকে ভাত দিয়েছি। ও তো বড় হচ্ছে, ও আগে একদম ভাত খেত না, শুধু খিচুড়ি খেত। খিচুড়ির সঙ্গে মাছে ভাজা বা ডিম সিদ্ধ এগুলো দিতাম। আজকে বলি একটু ফুলকপি দিয়ে মাছের ঝোল করে দিই, দেখি ও খায় কি। দেখলে কেমন ও তরকারির বাটিটা উল্টে দিল।
উল্টে ফেলে দিল। তাই জন্যেই তো বলি যে এখনকার বাচ্চারা কম্পিউটার হয়ে গেছে, এত ছটপট করে, এত ছটপট। আমি তো ওকে সারাদিন নিয়ে নাজেহাল হয়ে যাই, আমাকে না কোনো কিছু করতে দেয় না কিছু এ করতে দেয়, সব সময় ছটপট ছটপট। আর খেতে বসেছে মানে ওকে ফোন, ওকে এবার আমি ফোনটা দিয়ে দিচ্ছি। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আমার ভিডিও এখনও পর্যন্ত মানে করেন।